আসসালামু আলাইকুম সম্মানিত ফ্রেন্ডস অ্যান্ড ফলোয়ার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সামনে আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম, আরজি এবং জিএল ব্যবহার করার নিয়ম কানুন এবং কিভাবে ব্যবহার করবেন। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, তাহলে বুঝবেন। খুবই মহামূল্যবান ঔষধি গুণাগুণ সম্পন্ন এই যে দুইটা প্রোডাক্ট আরজি এবং জিএল, DXN কোম্পানির মাদার প্রোডাক্ট। মাদার প্রোডাক্ট মানে কি বুঝছেন তো? সবার উপরে আমাদের পৃথিবীতে কয় না যে সবার উপরে কি, আমরা তো বলি মা বাবা, কিন্তু মা এমন এক জিনিস, মাকে মায়ের মর্যাদা কিন্তু বাবার উপরে রাখছে। তো এই প্রোডাক্টের গুণাগুণ এরকম, সকল প্রোডাক্টের মা বাবা হচ্ছে এই দুইটা। তো কিভাবে খাইবেন, এত মূল্যবান এবং এত মহা ওষুধি কিভাবে খাইবেন, নিয়ম কানুন তো জানতে হবে। এটা খাওয়ার বেটার হচ্ছে সময় খালি পেটে। এখন আমার পেট খালি, খাওয়া দাওয়া করিনি, এটা খাওয়ার পরে আধা ঘন্টা পরে খাওয়া দাওয়া করবো, সমস্যা নেই। আপনি ঘুম থেকে উঠে খেতে পারেন সকালবেলা, অথবা রাত্রের বেলা আপনি খাওয়া দাওয়া করার এক ঘন্টা আগে খেতে পারেন, সমস্যা নেই। আপনি যে কোনো সময় পেট খালি থাকলে খেতে পারেন, কিন্তু মানে ভালো রেজাল্ট পাওয়ার জন্য খালি পেটে খাবেন, খালি পেটে খাবেন। আবারও বলি, খালি পেটে খাবেন। এটা পানিতে গুলিয়ে খেতে হয়। কীভাবে খাবেন আমি এখনই দেখাচ্ছি। এটা এই যে এটা হচ্ছে আরজি, যেটা লাল পাউডার, এটা হচ্ছে জিএল, যেটা সাদা পাউডার। এই যে আপনাদের কাছে একটা চামচ রাখবেন, একটা টি টেবিল চামচ রাখবেন এরকম, অথবা যারা নতুন যারা নতুন মাল কিনে তাদেরকে একটা চামচ দেওয়া হয় আমাদের কোম্পানি থেকে। এই যে আমাকে দিয়ে রাখছে একটা চামচ, এই যে এটা থেকে নিতে হয় পরিমাণ মতন আর কি। তো এটা আসলে এখন আর আমি ইউজ করি না, কারণ ব্যবহার করতে করতে একটু কমে গেছে, নিচে নিচে চলে গেছে, এটাতে উঠানোর সমস্যা হয়, সেই জন্য আমি স্টিলের চামচটা নিচে, চায়ের চামচ, সমস্যা নেই, হয়ে যাবে। তাহলে এটা নেওয়ার সিস্টেমটা হচ্ছে, এ দেখেন এটার কালারটা আমি দেখাই দিতে দিচ্ছি। এটা হচ্ছে একটু লাল, একটু খয়েরি রঙের। এটা নিতে হবে এক চামচের চেয়ে একটু কম, ঠিক আছে। এই যে এই দেখেন কি পরিমাণ নিলাম। এই যে এরকম একটা গ্লাস নেবেন, যে কোনো গ্লাস হলেই হবে। এই যে ঢেলে দিলাম। তারপরে এখন নিমো আর জি নিয়ে নিছি, এখন নিমো জিএল। এই যে জিএলটা, এই যে দেখেন একটু সাদা কমে গেছে তো। এটা রিভিউ, আমি নিজে ব্যবহার করি, আমি রেজাল্ট ভালো পাইছি, এই জন্য আমি রিভিউ দিতেছি। এটা নিতে হবে একদম বরে, অর্থাৎ এই যে দেখেন কীভাবে নিচ্ছি, এটা নেবেন একদম, ওটা নেবেন এক চামচের চেয়ে কম, মানে আধা চামচের চেয়ে একটু বেশি। আর সাদাটা যেটা জিএল, এটা নেবেন এক চামচ, মানে ওটার চেয়ে এটা একটু পরিমাণে বেশি নেবেন, ঠিক আছে? তো আমার নেওয়া হয়ে গেছে। এখন পানি ডালমু। পানি কিন্তু বেশি ঢালবেন না, গ্লাস ভরে পানি ঢালবেন না, আধা গ্লাস পানিতে নেবেন এবং নর্মাল পানি, গরম পানিতে ভুলেও নেওয়া যাবে না। গরম পানিতে যদি ব্যবহার করেন আপনার প্রোডাক্টের গুণাগুণ নষ্ট হয়ে যাবে, বুঝছেন? নর্মাল পানি নেবেন, এই যে নর্মাল পানি, এই যে ঢেলে দিব, এই যে হয়ে গেছে, ঠিক আছে? এই দেখেন আমি কিন্তু গ্লাস মগ ভরিনি, এটা মিক্স করলে কফির মতন হয়ে যায় আর টেস্টই খুব ভালো। এটা কি আরব দেশে বা মিডল ইস্টে এটাকে বলে মাশরুম পাউডার। আমি বাংলাদেশ মার্কেট থেকে এটা আমি সংগ্রহ করছি। আমার আমার এক বন্ধুর আমার এক বন্ধুর রুম পার্টনার, আমার বন্ধু প্লাস আমার আপনার লিডার, সেও ডিএক্সএনের ডিস্ট্রিবিউটার, সেও এখন ভালো ভালো বিজনেস করতেছে, খুব দ্রুত স্টার এজেন্ট হয়ে যাবে। আবদুল্লাহ লিডার, আবদুল্লাহ লিডারের রুম পার্টনার, বাড়ি কুমিল্লা, সরি বাড়ি চট্টগ্রাম, চট্টগ্রাম থেকে দুবাইতে আসতেছে ছুটি শেষ করে, উনি ভ্যাকেশনে গেছিলো। তো উনি আসার সময় ওনার মাধ্যমে আমরা তিনজন, আমরা তিন বন্ধু, এক ক্লাস লিডার, আবদুল্লাহ লিডার এবং আমি, আমরা তিনজন ডিএক্সএনের প্রোডাক্ট পারচেস করছি, অর্থাৎ ক্রয় করছি। এই যে দেখেন ডিএক্সএনের প্রোডাক্ট, এই সবগুলো রিভিউ দিব আস্তে আস্তে, যেহেতু ব্যবহার করে রেজাল্ট ভালো পাচ্ছি, সব কিছু রিভিউ দিব ইনশাল্লাহ। ভালো ভালো ডিএক্সএনের প্রোডাক্টের রিভিউ পেতে আমাকে লাইক ফলো দিয়ে পাশে থাকবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন। আর এই যে দেখেন, এই যে একটা প্রোডাক্ট ব্যবহার করতেছে, খাইতেছি আমার শরীর শরীর স্বাস্থ্য সুস্থ রাখার জন্য, কিন্তু এটা ব্যবহার করার মাধ্যমে কোম্পানি আমাকে বিজনেস দিচ্ছে, আমাকে বেনিফিট দিচ্ছে, আমাকে কমিশন দিচ্ছে, আমি কিছু পয়েন্ট পাচ্ছি। প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে পয়েন্ট আছে এবং পয়েন্টের উপর ভিত্তি করে আমার ইনকাম আসে প্রতি মাসে, আলহামদুলিল্লাহ। দোয়া করবেন সবাই। আর ফ্রিতে জয়েন করে ফ্রিতে বিজনেস করার সুযোগ আছে এখানে। ফ্রিতে বিজনেস করতে চাইলে অবশ্যই ইনবক্সে যোগাযোগ করবেন অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন সবাই। গুড মর্নিং DXN. এই যে শুরু করলাম, বিসমিল্লাহ। এই যে দেখেন, এই গুড মর্নিং DXN, আসসালামু আলাইকুম।